আমি বিশ্বাস করি তুমি পারো তোমার পরনে সস্তা সিনথেটিক শাড়ি হাতে প্লাস্টিকের গোলাপি প্যাকেট আর মাত্র শাঁখা পলা খয়ে যাওয়া হাওয়াই দুপায়ে তুমি খুব সেফটি পিন ভালোবাসো মনে হয় মনে হয় আর কিছু ভালোবাসার কথা মনেই হয়নি তোমার কখনো বোঝা যায় তুমি বিজ্ঞান জানো না নয় গান আল্পনায় সামান্য নেই যাদের ওসব সব থাকে তারাও একটু উজ্জ্বল খস খসে এমনকি টিকিট কাটছ খুচরো পয়সা মেলাতে পারছ না কন্ডাক্টার মুখ করলো তোমার দু চোখে ভয় ফাটা অর্থহীন হাসি সবাই হেনস্থা করছে বাস থেকে নামলে কোনো মতে। আচ্ছা বলো এবার কি করবে তুমি বাড়ি যাবে বর ছেলেমেয়েরাও নেই রান্না করবে ভালো মন্দ কিছু তাও বুঝি পারো না তুমি তেল নেই গোটা দুই আলু পড়ে আছে ওসব বললে কি হয় যারা পারে অন্নপূর্ণা চালে ডালেও অমৃত বানান রাত বাড়লে একে একে ঘরে ফিরল তোমার সংসার খাওয়াও বিছানা হলো রতি হলো কিছুই পারলে না তারপর মধ্যরাত্রে চুপি চুপি ছুঁয়ে দিলে স্বামী আর সন্তানের মুখ আর ওরা স্বপ্নে স্বপ্নে নীল হয়ে গেল আমি বলেছিলাম তুমি পারো শুধু কেউ বিশ্বাস করল না